বাবা তুমি?
তার বাবা কেডা?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে ঝুলি।
তুই আমার মাইয়া?
হ্যাঁ, আমি তোমার মেয়ে। কি করছিলেন আপনি? আরেকটু হলে তো আপনি মরে যেতেন।
তুই কেডা? হ্যাঁ?
বাবা তুমি?
বাবা। এই, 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 তার বাবা কেডা?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে ঝুলি।
জুলি আমার মাইয়া? হ্যাঁ, আমার মাইয়া জুলি তুই? আমার মাইয়া জুলি, আমার মাইয়া, আমার মাইয়া জুলি। হ্যাঁ, তুই আমার মাইয়া?
হ্যাঁ, আমি তোমার মেয়ে। তোমার এই অবস্থা কেন বাবা?
আমি তো পাগল হয়ে গেছি রে মা। রাস্তায় লোকজন আমার খালি মারে, জানে জানে লাইট হয় পাগল দেখা। আমি তোর মারে আর তোরে কত কষ্ট দিছি, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছি। এখন আমি দেখ নিঃস্ব হয়ে গেছি গা, আমার কিচ্ছু নাই। একটা গাল লাগিয়ে রে বিশ্বাস করে বাড়িতে জায়গা দিছিলাম, আমার সব কিছু লেখা লয়ে গেছে গা, কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই, সব লয়ে গেছে গা। এই কষ্টে তোর দাদিটা মরে গেছে গা, আবার বাড়ি থেকে বাইর করে দিছে। আমার আর কিচ্ছু নাই রে মা, আমার আর কিচ্ছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি গা। আমি আর রাস্তায় পাগলের মতো ঘুরি, খালি পাগলের মতো ঘুরি।
তুমি আমার সাথে চলো বাবা।
কই যাবো তোর লগে?
চলো বাবা, আমার সাথে চলো। গাড়িতে উঠো। আসো।
তুই আমারে কইলে দিলে রে মা?
এটাই আমাদের বাসা।
বড় বাড়ি।
কি রে জুলি, সব পাগল টাগল বাড়ির ভিতরে নিয়ে আসছিস কেন?
মা, উনি আমার বাবা।
এই লোকটারে তুই এখানে নিয়ে আসছস কেন?
মা, বাবা এখন খুব অসহায়, তার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তুমি নিজেই তাকায় দেখো না বাবার কি একটা অবস্থা হয়েছে।
সব কিছুই তার পাপের শাস্তি। আমার সাথে তোদের সাথে পশুর মতন আচরণ করছে। তার বাড়িতে আমাদের জায়গা হয় নাই, ঘাড় ধাক্কা দিয়ে আম করে বাইর করে দিছে। এই লোকটারে কেন আমার বাড়িতে আনছোস? চলে যেতে বল এখনই।
মা, বাবা কোথায় যাবে? তার তো যাওয়ার মতো কোনো জায়গা নেই।
কেন? তার তো বাড়ি আছে, বউ আছে, মা আছে, ওইখানে যাইবো।
বাবা যে মহিলাকে বিয়ে করেছিল সে বাড়ি ঘর সম্পত্তি সবকিছু তার নিজের নামে করে নিয়েছে। আর তারপর বাবার দাদিকে বাড়ি থেকে বের করে দিয়েছে। দাদি শোকে স্ট্রোক করে নাকি মারা গিয়েছে। অন্যদিকে বাবা সবকিছু হারিয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিল। জানো মা, আমি যখন রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলাম আমি দেখলাম বাবা রাস্তার মধ্যে পাগলামি করছে। একটুর জন্য বাবা গাড়ির নিচে পড়েনি। ওই মুহূর্তে যদি আমি বাবাকে না সরাতাম তাহলে হয়তো বাবা মরেই যেত।
কি গফুর সাহেব, মনে পড়ে সেই দিনগুলোর কথা? প্রত্যেকটা দিন আমার উপর, আমার এই মেয়েগুলোর উপর পশুর মতন আচরণ করছে। বাপ যে কি বস্তু হয়, বাপের আদর ভালোবাসা যে কি হয়, আমার মেয়েগুলো জানে না। আজকে সেই মায়ে আপনার জীবন বাঁচাইছে। কোথায় গেল আপনার সে ক্ষমতা, অহংকার কই গেছে? আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেন। সেই মানুষগুলারে আপনি সর্বোচ্চ অত্যাচার করছেন, আজকে ঠিক সেই মানুষগুলোর দরজায় আপনার এসে দাঁড়ায় আছে। আমার পেটের সন্তানটারও সে অত্যাচার করছে। এই লোকটার চেহারা দেখতেও আমার ঘৃণা লাগে।
তানিয়া, তানিয়া, তুমি আমার ক্ষমা করে দাও। আমি অনেক বড় অন্যায় করছি, অনেক খারাপ আচরণ করছি তোমাদের উপরে। তুমি যদি আমার ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবো না।
ওঠো। আমি তোমার কাছে কত কান্নাকাটি করছি, অনুরোধ করছি যে আমগুলো এগুলো কইরো না। এত কিছুর পরও তুমি পশুর মতন আচরণ করছো। একটা বারের জন্য আমগোর প্রতি তোমার সামান্য মায়া দেওয়া হয় না। আমগরে যে মানুষগুলোর লেগে বাইক করে দিছিলা, আজকে কই সেই মানুষগুলা? এই ছোট ছোট মাইয়াগুলো নিয়ে আমি ঢাকা আসছি। অনেক কষ্ট করে আমি গার্মেন্টসে চাকরি করছি। গার্মেন্টসের মালিকটা ভালো ছিল, তার কোনো মেয়ে ছিল না। সে আমারে নিজের মায়ের জায়গায় রাখছে। আমারে আমারে সাহায্য করছে, তার সাহায্যতে আজকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব হইছে। আমার চারটা বাচ্চারা আমি মানুষের মতন মানুষ করতেছি।
আমার ফুলি তুলি ছোট মায়াটা কই?
এদের টিচার আসছে, উপরে পড়তেছে।
জানি না, আমি জানি আমি ক্ষমার অযোগ্য। আমি যে অত্যাচার তোমার লগে করছি, কোন মানুষ এরকম অত্যাচার করতে পারে কিনা আমি জানি না। আমি জানি না আজ আমি ক্ষমার যোগ্য কিনা। তুমি যদি আমারে ক্ষমা করো, দয়া করে তোমার কাছে ঠাঁই দাও, তাইলে হয়তো আমি বাইসা থাকি। আর যদি আমার দয়া করে থাকতে না দাও, আমারও ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও, আমি আর আমার এই জীবন রাখুন না, আমি নিজেই নিজের জীবন দিয়ে ফেলাবো।
মা, বাবা তো তার ভুল বুঝতে পেরেছে, তুমি প্লিজ তাকে আর দূরে সরিয়ে দিও না। ছোটবেলা থেকে আমরা আমাদের বাবার আদর থেকে বঞ্চিত হয়েছি। আমরা একেবারে আমাদের বাবাকে আর হারাতে চাই না। তুমি প্লিজ বাবাকে ক্ষমা করে দাও।
মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে আমার।
কি শর্ত? আমার কও, আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি।
তুই আগে এই লোকটাকে সেলুনে নিয়ে যা, পাগল থেকে মানুষ বানিয়ে নিয়ে আস।
হ্যাঁ মা, আমি বাবাকে নিয়ে গিয়ে একদম হিরো বানিয়ে নিয়ে আসবো। ও হ্যাঁ, একটা মিনিট, এই যে তোমাদের দুজনকে আমি মিলিয়ে নিলাম। এরপর থেকে তোমরা আর কখনো ঝগড়াঝাটি করতে পারবে না। এতদিন আমি আমার বাবাকে ছাড়া ছিলাম, এখন থেকে আমি আর একটা দিনও আমার বাবা আর মাকে ছাড়া থাকতে পারবো না।